Oh my God, আল্লাহ। চলে যাচ্ছে কেওক্রাডং থেকে। দেখেন কি পরিমাণ গাড়ি, বাইক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Good bye for Keokradong. আলহামদুলিল্লাহ। সেফলি নামতে হবে। এটা খুবই খাড়া ডাল, দেখেন কুয়াশাচ্ছন্ন, কিছু দেখা যাচ্ছে না। এক নাম্বার গিয়ার দিন আমি। আল্লাহু আকবার। অনেক বাইকার আজকে আসবে, দেখতে পাচ্ছেন অলরেডি ভোরবেলা শুরু হয়ে গেছে আসা। অনেকটা একটু উঁচু আছে, সো এখানে একটু স্পিডে যাওয়া যায়, পরে আবার যে নামতে হবে।
এক নাম্বার গিয়ারে গাড়ি যাচ্ছে, আমি অ্যাক্সিলারেটর নিউট্রাল ধরে রাখছি, কারণ গতির যে গ্র্যাভিটির কারণে যত নিচে নামতে থাকবো স্পিড বেড়ে যায়। দেখেন কি পরিমাণ কার্ভ, একটু স্লো যাওয়াই ভালো। এখানে খুবই খাড়া ঢাল আছে। ওই যে দেখেন দার্জিলিং পাড়া, বাট অল্প জায়গা ধরে আপনি যদি দেখেন তখন আপনার মনে হবে অত খাড়া না, কিন্তু আপনি যদি দূরে তাকান দেখবেন যে অনেক খাড়া। ওই যে বাইকেররা ছবি তুলতেছে, বাট রাস্তার মাঝখানে ছবি তোলাটা ঝুঁকিপূর্ণ। এখন একটু ভাই সাইড করে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, দার্জিলিং পাড়া, এই যে দার্জিলিং পাড়া, কালকে এখানে স্টপেজ নিয়েছি। আচ্ছা এখানে দাঁড়ায়। আজকে একদম নর্মাল মনে হলো। আসলে জড়তা, নার্ভাসনেস এগুলোই হচ্ছে প্যানিক তৈরি করে। চলে যাচ্ছি দার্জিলিং পাড়া থেকে সংক্ষিপ্ত বিরতি নিয়ে। সামনে আরও একটি ভিউ পয়েন্ট আছে, আমরা ইনশাল্লাহ আবার ওখানে ব্রেক নেওয়ার চেষ্টা করব। চমৎকার রৌদ্র, খুবই বিউটিফুল একটি ডে, I hope ইনশাল্লাহ।
দেখেন ওই যে দূরে পাহাড়ে কুয়াশাচ্ছন্ন, আর রাস্তাগুলো কীরকম আঁকা বাঁকা সাপের মতো। আর রাস্তাগুলো রিসেন্টলি হওয়াতে খুবই স্মুথ। ওই যে দেখেন দূরে, সুবহানাল্লাহ, একতলা দোতলা, যে প্রথমে একটা ইয়েতে উঠছে, পরে আবার আরেকটা। এটা খুবই শার্প হবে, এখানে ক্লাচ ধরা যাবে না। তিন নম্বর গিয়ারে যাচ্ছি। হুম, এখানে এবার টান দিতে হবে। এখান থেকে রুমা বাইশ কিলোমিটার। আল্লাহু আকবার। দেখেন ওই যে উপরে উঠতে হবে। দুই নম্বর গিয়ারে আছে, এখানে এক নম্বর গিয়ারে যাইতে হবে। দুই নম্বর গিয়ারে আছে। এই যে হাবিব বন্ধু ওঠার সময় একটু স্লো হয়ে যায়, আমি একটু টাইনা উঠি, কারণ তাহলে গাড়ি পিক আপটা ভালো পেলে ধাক্কায় উঠে যায়। আলহামদুলিল্লাহ চলে আসলাম। দূর থেকে দেখছেন কীরকম ডেঞ্জারাস মনে হচ্ছে, কিন্তু আপনি যদি সাহস রেখে সঠিক নিয়মে বাইক রাইড করেন, এই যে সামনে আবার ঢালু আছে, ইনশাল্লাহ সমস্যা হবে না। এখানে এক নাম্বার গিয়ারে যায় ভালো, খুবই শার্প। আসলে এগুলো আমরা কালকে মোবাইলে দেখতেছিলাম, ক্যামেরাতে, গোপ্রোতে। দেখেন ওখানে আসলে বোঝা সম্ভব না খালি চোখে না দেখলে। বন্ধু দেখে টাইনা চলে যাচ্ছে। নামার ক্ষেত্রে আমি অলওয়েজ একটু স্লো যাওয়া প্রিফার করি। ওয়ান্স গতি আনকন্ট্রোল হয়ে যায়, এটা কন্ট্রোল করা টাফ। দেখেন কই নামতেছি, খালি নামতেছি।
দেখেন এরকম খাড়া ঢাল দিয়ে পাহাড়ি আপুরা এরকম ভারী জিনিস কলার ছড়া নিয়ে উঠতেছে। এই যে উনি তিনজন নিয়ে উঠতেছে, পাহাড়ি স্থানীয় বাইকার। খুবই ডেঞ্জারাস। দেখেন ওনার কন্ডিশনটা কি অবস্থা, ওনাদের ফিটনেস কোন লেভেলের বুঝেন। আল্লাহু আকবার। ওই যে একটা বাইকার নামতেছে। এখন লুজ করে দিই, এখন লুজ। ওঠার সময় একটু টাইনা ওঠা যায়, তো নামার সময় টাইনা ওঠাটা ঝুঁকিপূর্ণ। যদিও অনেকে দেখি নামার সময় খুব ফাস্ট নামে। এই যে দেখেন এখানে দুই সুবহান আল্লাহ, কি খারাপ, বুঝতেছেন? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান সুবহান আল্লাহ। আপনি যদি সেফলি রাইড করতে পারেন, যদিও এখানে এক্সট্রিমলি ডেঞ্জারাস, বাট যদি আপনি সেই কন্ট্রোল নিয়ে রাইড করতে পারেন, আপনার এক্সপিরিয়েন্স, আপনার স্কিল, তাহলে আপনার এই রাস্তার রাইডটা সবচেয়ে এনজয়েবল হবে। এই যে খুব সকালে বাড়ি ভাইরা কাজে চলে যাচ্ছেন, তাদের লাইফ স্টাইল অনেক হেলদি। আল্লাহু আকবার। এই যে হারমোন পাড়া, সামনে একটা ভিউ পয়েন্ট আছে, ওখানে থামার কথা, দেখা যাক, পিকে উঠতে হবে। এখানে আবার এক নম্বর গিয়ারে চলে যাই। এই যে ইঞ্জিন ব্রেক, আমি ক্লাচ ছেড়ে দিছি, ডান হাতে পিক আপটা আমি নিউট্রাল ধরে রাখছি, মাঝে মাঝে একটু ব্রেক ধরতেছি সামনেটা, আর পিছনে ব্রেক ধরতেছি। দেখেন কি পরিমাণ কার্ভ এবং আপহিল। সুবহান আল্লাহ, সুবহান সুবহান আল্লাহ। এবার উঠতে হবে। সুবহান আল্লাহ। এই এই জায়গাটা ঝুঁকিপূর্ণ সবচেয়ে। দেখেন নামার সাথে সাথেই ডানে কার, এই এই জায়গায় অনেকে পড়ে, এই জায়গাটায় এক্স্যাক্টলি এই জায়গাটা। আলহামদুলিল্লাহ আজকে অনেক কনফিডেন্টলি রাইড করতে পারতেছি। কালকে আমারও অনেক ভয় লাগছে।
ধরেন কালকে সব জায়গায় এক নাম্বার গিয়ারে গেছি ওঠার সময়, মানে যেগুলো খাড়া, ভয় থেকে যে যদি দুই নাম্বার গিয়ার কাজ না করে, কিন্তু আজকে যেখানে বুঝতেছি দুই নাম্বার গিয়ার হবে সেখানে দুই নাম্বার গিয়ারই ইউজ করতেছি। সো এটা হলো আমার এখানে রাস্তার একবার রাইড করার পরে যে এক্সপিরিয়েন্স সেটা থেকে আসছে। সো যারা এখানে নিয়মিত রাইড করে তাদের এক্সপিরিয়েন্স তো আরও এনরিচ। সো এই জন্য তারা ইচ্ছে মতো রাইড করতে পারে তাদের কমফোর্ট জোনে। উনিশ কিলোমিটার, বগালেক তিন কিলোমিটার। আজকে রাস্তা অনেক কাছে মনে হচ্ছে। ওই যে বন্ধু হাবিব বাইক রাইড করতেছে। ও এই যে আমরা ভিউ পয়েন্টে চলে আসছি। এই যে দেখেন সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্পের কিছু গ্লিমস পিকচার। দেখেন কত ডেডিকেশন বাংলাদেশ সেনাবাহিনীর, এবং যারা এটার সাথে নিয়োজিত ছিল সবাইকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ। আবার যাত্রা শুরু করছি। আমার টিম মেম্বাররা সবাই চলে গেছে, আমি একটু ছবি তুলছিলাম। ইনশাল্লাহ সেফলি বাকি দুই কিলোমিটার মতো হবে আছে, সেটাও যেতে পারবো। দেখেন বাইকারদের জন্য তীর্থস্থান লিটারালি, যেখানে সেখানে ইচ্ছা আপনি ছবি তুলতে পারেন, সব গোটা রাস্তাই চমৎকার সুন্দর। এবং আমার যে এক্সপিরিয়েন্স, আমি ফার্স্ট টাইম রাইড করছি এই রোডে, আমি বলবো যে আপনি একবার রাইড করলেই আপনার ভয়টা কেটে যাবে, বাট রাইড করা আগ পর্যন্ত একটা ফোবিয়া কাজ করবে স্বাভাবিক, কারণ রাস্তাগুলো আসলেই ডেঞ্জারাস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন মিষ্টি কি পরিমাণ মেঘ দেখা যাচ্ছে। ও এখানে একটা ভিউ পয়েন্ট। আমাদের টিম মেম্বারটা কি এখানে আছে? চলে যাবো? আচ্ছা, এই ছবি তুলতেছি সামনে, চলে যাবো, চলে যাবো। হুম, চলে যায় যেহেতু এক জায়গায় ছবি তুলছি। এই ডালটা অনেক খাড়া, আপনি যে ভিউ পয়েন্টের ছবি তুলতেছে। অনেকে দুই নাম্বার তিন নাম্বার গিয়ার দিয়েও খুব স্পিডে চলে যায়। শুরুর দিকে একটু সেফ জোনের থেকে যাওয়াই ভালো, কারণ এক নাম্বার গিয়ারে গাড়ি কন্ট্রোল সবচেয়ে ভালো থাকে। দেখেন কি পরিমাণ কার। ওই যে বগালেক, ওখানে এই বগালেক যাওয়ার আগে এই হচ্ছে সর্বশেষ কার্ভটা, দেখেন কিভাবে নিচে নেমে গেছে।
এই যে দেখেন, সুবহানাল্লাহ, ও মাই গড, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন এবার গেট দিয়ে আস্তে আস্তে নামতেছি। দেখেন ওদিক দিয়ে রাস্তা নেমে আবার উপরে উঠে গেছে। Once you down, then you can accelerate your pickup. Boga lake পাড়া দুই কিলোমিটার, আর দুই কিলোমিটার, এই দুই কিলোমিটার পুরোটাই নামতে হবে, এখানে আর কোনো উঠা নাই। দেখেন ওই যে নেমে গেছে। এই জিনিসগুলো আমরা পায়ে হেঁটে গেছি যখন দুই হাজার উনিশ সালে। ওই যে আর্মি ক্যাম্প দেখা যাচ্ছে দূরে। সুবহানাল্লাহ, সুবহান। যখন এই গতি একটু বেড়ে যাবে, আপনি সামনের ব্রেকটা একটু ধরতে পারেন, তাহলে গতিটা আবার কন্ট্রোলে আসবে। ওনারা একটু ফাস্ট যাচ্ছে, দেখেন অনেকে আরও কত স্পিডে যাচ্ছে। যত গতি তত ক্ষতি। ওই যে আর্মি ক্যাম্প ওখানে, আর আর্মি ক্যাম্পের নিচেই হচ্ছে বগা লেক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন রাস্তা কিভাবে ঢালু, নিচে নেমে আসছে। সুবহানাল্লাহ। দেখেন ওই যে বগালেকের পাশেই আর্মি ক্যাম্প। আল্লাহু আকবার, ওরা এই ঢালে অবস্থান করছে। সুবহানাল্লাহ। সকালবেলা শরীর মন তুলনামূলকভাবে ফ্রেশ থাকে বেশি, সকালবেলা কনসেন্ট্রেশনটা ভালো থাকে। দেখেন আর্মি ক্যাম্প অনেক উপরে। হুম, সুবহানাল্লাহ। আর একটু গতিতে যাওয়া যায়, আমি চাইলে পারি, কিন্তু যেহেতু আমি এই রাস্তায় নতুন একটু স্লোই যাই, কারণ একবার গতি আনকন্ট্রোল হয়ে গেলে তখন সেটা কন্ট্রোল করা ভেরি টাফ। আলহামদুলিল্লাহ, ঝুঁকিপূর্ণ অংশ চলে আসছি। চাইলে দুই নম্বর গিয়ারও যাওয়া যায়, যেখানে বেশি খারাপ আপনি এক নম্বর গিয়ারে যাবেন না, নামবেন এক নম্বর গিয়ারে দিয়ে ক্লাচ ছেড়ে দিয়ে। আবার ওঠার ক্ষেত্রেও সেম। শত শত মোটর বাইক। চলে আসছি বগা লেক অলমোস্ট। গাড়িটাকে সকালবেলা অনেক কষ্ট দিলাম। এই যে বগা লেক, আজকে শুক্রবার, সো অনেক টুরিস্ট আসবে, যে অলরেডি দেখতে পাচ্ছেন তারা কেওক্রাডং যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সারা বাংলাদেশ থেকে বাইকার আসতেছে। আলহামদুলিল্লাহ, আজকে অনেক কামলি বাইক রাইড করতে পারছি। কালকে যেরকম নার্ভাসনেস ছিল, আসলে এখানের পালসটা বুঝতে হবে যে আসলে এখানে কীভাবে রাইড করতে হবে, সেটা যখন আপনি বুঝে যাবেন তখন আপনার জন্য এগুলো অত ভয় লাগবে না।